আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বিন্দুরা, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে সকল সকলকে আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা একটা ওয়ার্ডরোবের মডেল আর কি, ওয়ার্ডরোবের পার্টটা ডিজাইন করা হয়েছে। এক প্রবাসী ভাই আমাদের অর্ডার দিছিল। দেখেন আমরা কি ধরনের কাঠ দিয়ে আমরা ফার্নিচারগুলো বানিয়ে থাকি। আমাদের মতো ভিডিও বাংলাদেশে কেউ দিতে পারবে না। অনেক ভিডিওরা সবাই দেয় বানিশ করার পরে ভিডিওটা দেয়, বানিশ করলে আপনি ফার্নিচার কি কাঠ দিয়ে বানানো হয়েছে সেটা আপনি আর ধরতে পারবেন না, একটা কথাই সোজা কথা আর কি। দেখেন এই এটা কিন্তু কোনো বানিশ করা হয় না। এই যে দেখেন পিছনে ওয়ার্ডরোবটা, সামনে ওয়ার্ডরোবটা, এগুলো কাজ চলতেছে, কোনোটাই কিন্তু আপনার বানিশ করা এখনো হয়নি, কাজও শেষ হয়নি। দেখতে পাচ্ছেন, দেখেন আমি কাছ থেকে দেখাই কি পরিমাণ শাড়ি কাঠ, একদম সারি একাশি কাঠ। ভাই আমাদের কাছ থেকে যদি আপনারা জিনিসগুলো নেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভালো মানের জিনিসটা পাবেন ভাই। আমাদের ভাই একটা বিষয় হলো হালালভাবে ব্যবসা করি আমরা।